Gurupurnima বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তার সঙ্গে আজকে আজ থেকে Tarakeswar এর Srabonimela শুরু, তো শ্রাবণী মেলারও অনেক শুভেচ্ছা জানাই। তো Tarakeswar এ বাবা তারকনাথের মন্দিরে তোমরা জানো প্রচুর মানুষ আসেন, প্রচুর মানুষ আসেন Tarakeswar এ। তো Tarakeswar এ Srabonimela শুরু হয়ে গেছে আর সকালবেলা ঠাকুর পুজো হয়ে গেছে। আর আমরা যেহেতু গুরু মন্ত্রে দীক্ষিত হয়ে গেছি, তো গুরুদেবের কাছে দীক্ষা নেওয়া হয়ে গেছে। তো সকালবেলা পুজো করে প্রতিদিনই করতে হয় গুরু গুরু মন্ত্র, মানে যেটা জপ করতে হয় সেটা তো প্রতিদিনই করতে হয়। তো ও আজকেও করা হয়ে গেছে। আর গুরুদেবের উদ্দেশ্যে আজকে গুরুদেবের বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হবে না বোধহয়, সময় আর করে উঠতে পারা যাবে না। আজকের দিনটা এমনিতেই প্রচুর ব্যস্ততার মধ্যে কাটবে। তো পুরো ভিডিওটার সঙ্গে থেকো তোমরা। আর চলো, যেহেতু আজকে পূর্ণিমা, তো পূর্ণিমার বলতে নিরামিষ হবে, ওই মানে লুচি তরকারি এইসব খাবার দাবার হবে। তো এই চলো, তো সারাদিনের ব্লগটার সঙ্গে থেকো, সারাদিনের কাজ শুরু করি। তোমার কি করছে পরীক্ষা কত আগস্ট থেকে রে? বলেনি পরীক্ষা। সকালবেলা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, পড়ার নামে নেই। পড়তে বস। আর মাথায় হেয়ার ফল নিয়ে পড়েছে, বর্ষাকালে হেয়ার ফল হেয়ার ফল নিয়ে পড়েছে। তো ওর জন্য ওর জন্য ওকে একটা রোজমেরি স্প্রে এনে দিলাম। সত্যি বর্ষাকালে এত চুল উঠছে, এত চুল উঠছে যে বলার নয়। দুজনে পুরো পুরো বর্ষাকাল যেতে যেতে পুরো মাথাটাই ফাঁকা হয়ে যাবে বল।
রোজমেরি ওয়াটারটা নিলাম। আর রোজমেরি ওয়াটারের উপকারিতা সম্বন্ধে সবাই জানে। তো প্রথমে ভেবেছিলাম অনলাইন নেবো, তারপর এখানে মার্কেটে পেয়ে গেলাম বলে এটাই নিয়ে নিলাম। আমাদেরকে ঠাকুরের দর্শন করিয়ে দিই। পুজো কমপ্লিট হয়ে গেছে আর গুরুদেবকেও পুজো করা হয়ে গেছে। আর এটা দেখো আমার গাছের জবা ফুল কি সুন্দর ফুটেছে না।
বর্ষাকাল মোটামুটি যেতে যেতে আমার যে কটা চুল আছে সে কটা চুল তো পুরো ফাঁকা হয়ে যাবে। আর যেহেতু শ্রাবণ মাস, সেহেতু সবুজ চুড়ি পরেছি। বাবা তারকনাথ মহাদেব সবুজ জিনিস, সবুজ রং খুব ভালোবাসেন। তো আর তার থেকেও বড় কথা, এখন পড়তাম না, এই বিগত দু বছর ধরে পড়ছি, সবাই পড়ছে দেখে তো পড়তে ভালো লাগে। ছোটো বয়সে রথের মেলাতে এরকম কাচের চুড়ি কিনে দিত, কত কত পড়তাম। এখন তো পড়াই হয় না, তাই ভাবলাম এই বাহানাতে একটু কাচের চুড়িও পরা হয়ে যাবে এই এক মাসের জন্য। আর এই এক মাস তো সম্পূর্ণ নিরামিষ, আমাদের বাড়িতে নিরামিষ খাবার দাবার হবে, মানে এক মাস পুরো সম্পূর্ণ নিরামিষ চলবে। বাড়িতে সে আঁশ পেঁয়াজ মানে আর মানে আমিষ জাতীয় রান্না তো হবেই না। এই চলো, তো আজকে এখন রান্না বান্না হবে, চলো আগে একটু ডালিয়া হবে, আর তারপরে দুপুরবেলার দিকে ওই পরোটা বা কোনো কিছু হবে। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো। আজকে আজকে প্রচুর প্রচুর কাজের ঝামেলা আছে, প্রচুর কাজের চাপ আছে। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকলে তোমরা অবশ্যই দেখতে পাবে যে কি হচ্ছে না হচ্ছে।
এখন ভালো করে অবস্থা, কি কষ্ট বাবা।
আর এখানে দেখো মা পরোটা ভাজছে, মা খুব সুন্দর পরোটা ভাজে। তো ওই জন্য পরোটা হলেই আমরা মাকে বলি ভাজতে, বেশি নয় অল্প, তো অল্প হলেই মাকে বলি আপনি ভেজে দিন। নাতি নাতনিরা তার হাতের পরোটা খেতে খুব ভালোবাসে, ঠাকুমার হাতের পরোটা। ওই জন্য মা এই কটা পরোটা ভাজছে। এই পড়ে গেল। এটা নেয়নি কেন? কেসরোলটা নেয়নি কেন? ঠান্ডা হয়ে যাবে তো।
করছে সেই কষ্ট করছে, যে তো আগে বুঝবি, তুই তো আপন বুঝবে।
আমাদের এখন আলোচনা হচ্ছে গুরু পূর্ণিমার দিনে যে পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর কার কি ইচ্ছা সেসবগুলো সব বলে যাওয়া হচ্ছে একে অপরকে। আলোচনার টপিক হচ্ছে এইটা, কার কি ইচ্ছা, কে কেমনভাবে যেতে চায়, কিভাবে কি করতে চায়, চলে যাওয়ার পর যে কাজে খাবার দাবারের যার যার পছন্দ মেনু কি হবে, এইটা চলছে টপিক। তো একটা টপিক তো চাই কিছু না কিছু গল্প করবার, তো এটা হচ্ছে টপিক, তাই তো?
হরিবল হরিবল হরিবল,
আমি দিদিভাই আর এখানে জামাইবাবু এসছে, এখানে আমরা গল্প করছি। কি গল্প?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ জামাইবাবু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ
হরে কৃষ্ণ
এই ওকে দেখাবি তো একটু, দেখি দে, এই দেখো,
এই তো না আলুটা পড়ছে। হ্যাঁ হরে কৃষ্ণ বলুন, রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে,
খুব সুন্দর হরে কৃষ্ণ করে জামাইবাবু। আলোটা এখান দিয়ে পড়ছে।
হরি বল। আর গুরু পূর্ণিমা,
হ্যাঁ হ্যাঁ Gurupurnima, সবাইকে গুরু পূর্ণিমার শুভেচ্ছা বলে দিন।
বলুন গুরু পূর্ণিমার শুভেচ্ছা সবাই,
গুরু পূর্ণিমার শুভেচ্ছা বলে দিন,
গুরু পূর্ণিমা সুপারস্টার।
শুভেচ্ছা।
শুভেচ্ছা। হ্যাঁ জামাইবাবু লজ্জা পাচ্ছে না। জামাইবাবু সব সময় ঠাকুর দেবতা নিয়ে থাকে, অনেক কিছু হরে কৃষ্ণ। সকাল থেকে ভোর তিনটে সাড়ে তিনটে চারটে থেকে উঠে ঠাকুর নাম করে, একদম যেটাকে ব্রহ্মমুহূর্ত বলে, ব্রহ্মমুহূর্তে উঠে ঠাকুর পুজো করে, ঠাকুর নিয়ে থাকতে ভালোবাসে, ঠাকুর দেবতার গান এইসব। আমাদের টিভিতে বলে তোমাদের তোমরা ঠাকুর দেবতার গান চালিয়ে দাও, তো এইসব নিয়ে আলোচনা হচ্ছে। এখন তো আছি আছি, তারপরে চলে যাওয়ার পরে ভবিষ্যতের কি প্ল্যান প্রোগ্রাম কারোর না কারোর কিছু আছে, তো সেই কার কি প্ল্যান সেটা আর কি একে অপরকে বলে যাওয়া হচ্ছে।
আগে থেকে বলাই ভালো।
আগে থেকে বলে রাখা ভালো, সেটারও প্ল্যান করে যেতে হবে বলো। তো আমি আমার প্ল্যানগুলো সব বলে দিয়েছি আমার মেয়েকে, কি করবি কি করবি না সব এখন থেকে শুনিয়ে রাখছি। বলে বলা যায় না কার ডাক কখন আসে, শুনিয়ে রাখা ভালো বলো।
আমি কথা বলতে বলতে আমি যে এক্ষুনি যাবো না তার কি গ্যারান্টি?
কাজকর্ম না থাকলে যা হয়, এটা হচ্ছে কি বলতো, কাজকর্ম না থাকলে যা হয়।
দাদা এই দিয়া না
বলবে বলবে ওখানে শাশুড়ি মা
এই শাশুড়ি মার অপর
দেখে বলবে শাশুড়ি মাকে দিয়ে কাজ করাচ্ছে, আর আমরা দিয়ে বৌমারা সব আড্ডা মেরে যাচ্ছে।
আড্ডা মেরে দিয়ে এই বেলুন দিয়ে চাকি দিয়ে বেলছি।
তো এই হচ্ছে ব্যাপার। না না কাজকর্ম নেই, এটাই ব্যাপার। তারপরে আজ থেকে আজকে আবার মন্দিরে তো প্রচণ্ড মানে ভালোই ভিড় আছে মোটামুটি। এই তো মন্দির, যার অলরেডি তো যারা জানো তারা বা জানো না যে মন্দিরে শ্রাবণী মেলার সময় মানে বাবা তারকনাথের গর্ভ গিয়ে ঢোকা যায় না, তো সেখান থেকে চোঙ লাগিয়ে দেওয়া হয়। তো চোঙ সিস্টেমের মাধ্যমে আর কি জল ঢালা হয়। তো
এখন রেডি হয়ে নিচ্ছি, আর জলখাবার খাওয়া হয়ে গেছে। এখন মোটামুটি এই এগারোটা মতো বাজে। তো খুব দরকারি একটা কাজে যেতে হচ্ছে। তোমাদেরকে বললামই যে আজকে সারা দিনটা প্রায় ব্যস্ততার মধ্যেই কাটবে। তো রেডি হয়নি, তারপর তোমাদেরকে বলছি যে কি কাজ, কি ব্যাপার, কী জন্য আর কি যাচ্ছি। তো বন্ধুরা অলরেডি ফোন করছে। আর এদিকে দেখো রাস্তাঘাটে বেশ ভিড়। আর এখানে দেখো চলে এসেছি, এখানে এটা হচ্ছে Tarakeswar পুলিশ স্টেশন। তো এখান থেকে আমি আমরা আমাদের নিতে এসেছি। সে দেখো Srabonimela উপলক্ষে দোকান বসে গেছে, এগুলো সব টেম্পোরারি দোকান। তো এইসব দোকানগুলো বসে গেছে। আর একদিন পুরো মেলাটা তোমাদের ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। প্রচুর দোকান। আর Tarakeswar হচ্ছে বিখ্যাত আচারের জন্য। আর কত মানুষ দেখো বাঁক কাঁধে করে জল নিয়ে এসছে পুজো দিয়ে, এবার তারা হয়তো ফিরে যাবেন। তো একটুখানি তোমাদের চারপাশটা দেখালাম, মানে এটা আমাদের থানা এরিয়া, তো এই এই এরিয়াটা একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো ঠিক আছে, আর দুপুরবেলা আমরা এখন একটু ডালিয়া খেয়ে নিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, আর এখন বাজে সন্ধে সাতটা। তো সকালবেলা কিছুক্ষণ ভিডিও করার পর তোমরা তো দেখলে যে পুলিশ স্টেশনে গিয়েছিলাম, মানে Tarakeswar পুলিশ থানাতে গিয়েছিলাম, এবং তারপর চারপাশটা ঘুরে দেখালাম তোমাদের। তো শ্রাবণী মেলাতে না দোকান বসেছে, তো ভিড় ভাট্টা শুরু হয়ে গেছে যথারীতি। শ্রাবণী মেলায় প্রচুর পুণ্যার্থী আসেন এই সময়, তো সব পুণ্যার্থীরাও আসতে শুরু করেছেন বাবার মাথায় জল ঢালবার জন্য। আর আমরা যে কারণে গিয়েছিলাম, তো প্রতি বছরই শ্রাবণী মেলাতে সিভিকের যে ডিউটি পড়ে আর কি, তো এক্সট্রা ভলেন্টিয়ার হিসাবে প্রচুর লোকজনকে নেওয়া হয়। তো আগের বছরও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তো আগের বছরও ছিলাম এই ডিউটিতে। তো মেলার দায়িত্ব হিসেবে আসলে এই সময়
খুব খুবই বাইরে থেকে প্রচুর মানুষজন আসেন, খুবই চাপ থাকে। এবং তোমরা জানো যে শেওড়াফুলি থেকে ঘাট থেকে শেওড়াফুলি টু Tarakeswar পুরো এই যে টোটাল জায়গাটা, এই টোটাল জায়গাটা প্রচুর মানুষের ভিড় থাকে, কারণ তারা শেওড়াফুলি ঘাট থেকে জল তুলে বাবার মাথায় এসে Tarakeswar এ এসে ঢালেন এবং এই পথটা হেঁটে অতিক্রম করেন। তো তার জন্য প্রচুর মানুষের ভিড় থাকে। তো সেই হিসাবে ডিউটি অফিসার, তাছাড়া সিভিক ভলেন্টিয়ার ছাড়া প্রচুর এক্সট্রা ভলেন্টিয়ার এই সময়তে নিয়োগ করা হয়। তো সেক্ষেত্রে ওই এক্সট্রা ভলেন্টিয়ারের ডিউটিটাই প্রতি বছর থাকে। তো তো সেই হিসাবেই এক্সট্রা ভলেন্টিয়ারের ডিউটিটার জন্য আমাদের যে ব্যাচ, I card সমস্ত কিছু দেওয়া হয়, তো সেটা নিতেই আর কি গিয়েছিলাম তখন থানাতে। এই তারপরে বেশ অনেকক্ষণ তারপরে মিটিং ছিল আমাদের, মানে কি কি করতে হবে, কি কি করতে হবে না, সমস্ত রকম প্রতি বছরই মিটিং থাকে, অফিসাররা বলে দেন। তো সেই হিসাবে করে এসে বেশ অনেকটা অনেকক্ষণ এবং ডিউটি প্রতি সপ্তাহে ডিউটি ভাগ করে দেওয়া হয়। তো সেই সব করে বাড়ি ফিরলাম প্রায় চারটে। তারপরে তো আর ভিডিও করা হয়নি, এসে রেস্ট টেস্ট নিয়ে হ্যাঁ তারপরে এখন একটু সন্ধেবেলা বসেছি তোমাদের সঙ্গে ভিডিওটা কমপ্লিট করতে। আর আজকেই ডিউটি আমার পড়েছে, তো আমার হচ্ছে এখন রাত্রিবেলা নাইট শিফটে ডিউটি পড়েছে, মানে যখন যে শিফটে ডিউটি পড়বে তখন তো তাকে সেই ডিউটিটা করতে হবে, সেই শিফটে ডিউটি করতে হবে। তো এবারে আজকে এই সপ্তাহে আমার নাইট শিফটে ডিউটি পড়েছে, তো নাইট শিফটে মন্দিরের ভিতরে আর কি ডিউটি পড়েছে। তো সেই হিসাবে তো ওটা তো দেখো এই যে এরকম দেখো এটা দিয়ে দিয়েছে, এটা হচ্ছে I card, এটা সবসময় আমাদের পরে ডিউটি করতে হয়। আর তার সঙ্গে এরকম টাইপের একটা জ্যাকেট দেওয়া হয়েছে, এই দুটো পরে আমাদেরকে ডিউটি করতে হবে। তো এই কার্ডটা ফিল আপ করতে হবে, ফিল আপ করে এখন ফিল আপ করবে। এই কার্ডটা ফিল আপ করা হয়নি, তো এই কার্ডটা ফিল আপ করে সব সময় যে যে সার্ভিসে থাকবো যখন, তো যতক্ষণ আমাদের ডিউটি আওয়ার্স চলবে এই এই কার্ডটা পরে আর কি ডিউটি করতে হবে। তো চলো একটুখানি পরেই আবার ডিউটিতে যেতে হবে। আর এদিকে দেখো কি করছে, দেখো বই খাতা খুলে, খুব ভালো লাগছে। খোল। তো আইডেন্টিটি কার্ডটা ফিল আপ করে নিয়ে তারপর হাতের যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিয়ে নেব এবং রাত্রিবেলা খাবার দাবার রেডি করে তারপর নিজে খাওয়া দাওয়া করে বেরোবো।
তো এই তো কার্ডটা তো ফিল আপ করে নিলাম। আর এই সময়টা জানোই যে আমাদের খুব কাজের চাপ থাকে, তো জানি না ঠিকঠাক মতো কবে কি ভিডিও তোমাদের সঙ্গে পোস্ট করতে পারবো।
তো সেই হিসাবেই আমাদের এই ডিউটির জন্য আর কি হয়ে থাকে এবং আমরা চেষ্টা করি আমাদের যথাসাধ্য দিয়ে আমাদের এখানে আগত সমস্ত পুণ্যার্থীদের খেয়াল রাখতে এবং তারা যাতে সুষ্ঠু এবং সুস্থভাবে নিরাপদে নিজেদের বাড়ি ফিরে যেতে পারে সেটা সেটার খেয়াল রাখার।
এটাই আর কি। আর আমাদের বিজনেসের ক্ষেত্রেও খুবই চাপ থাকে। তো চলো আজকে এখন একটু পরেই ডিউটিতে যেতে হবে, তো রাত্রে খাবার দাবার ডিনারের সব বানিয়ে নিই, করে নিয়ে তারপরে ডিউটির জন্য রেডি হবে। তো এখন আপাতত কিছুক্ষণের জন্য টাটা। তারপর রাত্রিবেলা তোমাদেরকে মন্দিরেতে দেখাবো, মন্দিরের একটুখানি মানে ডিউটি যখন যাবো তখন তোমাদের সঙ্গে আবার দেখা করব।
এসেছি রাত্রির খাবার বানাতে। আর আজকে তো তোমাদের বললামই যে নিরামিষ, যেহেতু পূর্ণিমা এবং তার সাথে সাথে এই শ্রাবণ মাসে আমাদের বাড়িতে পুরো নিরামিষ রান্না হয় এবং এই সময় কোনো আঁশ পেঁয়াজের রান্না হয় না, আমরা কেউই বাড়ির কেউই খাই না, এটা প্রতি বছরই হয়। তো লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ আমিও খাওয়া দাওয়া সেরে নিয়ে একবারে ডিনার কমপ্লিট করে একবারে আমি আমার ডিউটিতে চলে যাব। নটা বেজে গেছে, তো আমাদের ডিউটি আওয়ার্স ছিল রাত্রি নটা থেকে। দেখো এটা হচ্ছে মন্দিরের মেন গেট। মন্দিরের মেন গেট তো বন্ধ হয়ে গেছে, তো প্রতিদিনই সাড়ে আটটার পর বাবার শয়ন দিয়ে দেওয়া হয়ে যায়, তারপর মেন গেট বন্ধ থাকে। আর এখানে আগত দেখো সমস্ত যাত্রীরা যারা এসেছে অপেক্ষা করছেন জল নিয়ে, যে কখন ভোরবেলা বাবার গেট খুলবে আর বাবার মাথাতে জল ঢালবে। কতটা কষ্ট করে মানুষ কতটা করে, এটা না দেখলে মানে না এই জায়গায় থাকলে না উপলব্ধি করা যায় না যে বাবার মাথাতে কতটা কষ্ট করে আসেন ওনারা। আর ওনাদের নিরাপত্তা দেওয়াটা আমাদের একান্ত চেষ্টা করি ওনাদের যে সব দিক থেকে ওনাদের খেয়াল রাখার। আর ওই দেখো আমি এখন অলরেডি ডিউটির মধ্যে আছি। এখন কটা বাজে? এখন রাত একটা বাজে। আর আমার সঙ্গে সঙ্গে আরও সবাই আছে তার দেখতে পেলে, মানে পুরো রাতটাই ধরো জেগেই প্রায় থাকতে হবে, জেগে কেটে জেগেই কাটাতে হবে এবং ভোরবেলা আমাদের ডিউটি শেষ হবে।
শিফটে ডিউটি।
আর দেখো সবাই কতটা কষ্টভাবে বসে আছে।
পুরো
সময় অপেক্ষার পর গিয়ে ওনারা বাবার মাথাতে জল ঢালতে পারবেন। ভালো রাখুন, সুস্থ রাখুন, এটুকুই কামনা করি বাবার কাছে। আগত যাত্রীদের কাছে এত ভক্তি, এত মানুষের ধৈর্য যে না দেখলে বিশ্বাস করা যায় না। সঙ্গে যতটুকু পারলাম লাইনের ডিউটি আওয়ার্সের মধ্যে শেয়ার করলাম। মর্নিং। আর তো এখন দেখো বাজে পৌনে ছটা, তো আমি ফিরলাম এইমাত্র ডিউটি আওয়ার্স থেকে। আর আজকে হচ্ছে সোমবার, আজকে ক্লান্ত বিধ্বস্ত বলতে পারো। তো এখন সবার আগে ফ্রেশ হবো আর তারপর খাবো এক কাপ গরম গরম চা, নাহলে এনার্জিটাই ফিরে পাওয়া যাবে না। তো তারপর অবশ্যই একটুখানি রেস্ট নেবো, তারপরে তো আবার সারাদিনের কাজ তো আছেই। এই এক মাস একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কাটবে। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।